তবে এই নাটকটা দেখার আগে একটা ছোট্ট গল্প শুনতে হবে। সময়টা ছিল আজ থেকে দুশো বছর আগে। গ্রাম বাংলার এক দরিদ্র পিতা মেয়ে বিয়ে দেবেন, কিন্তু পণের টাকা জোগাড় হয়নি। এদিকে বরযাত্রী চোখ রাঙিয়ে যাচ্ছে যে পণের টাকা না পেলে তারা বিয়ে ভেঙে দেবেন। ঠিক এরকম একটি মুহূর্তে যখন বরযাত্রীরা বিয়ে ভেঙে দেওয়ার তোড়জোড় করছে, বিয়ে বাড়িতে ঢুকলেন এক মস্ত লম্বা চওড়া মানুষ। মেয়ের পিতার হাতে তুলে দিলেন পাঁচ শত টাকা। সেই লোকটির পরিচয় যখন সবাই জানতে পারলো, বিয়ে বাড়ির লোকেরা আর বরেরা, তারা তো ভয়েই অস্থির। সেই লোকটি ছিল রঘু ডাকাত। বাংলার ডাকাতরা একসময় পৃথিবী বিখ্যাত ছিল। তবে সেই সময় বাংলার ডাকাতদের মধ্যে যে মানবিকতা ছিল তা কিন্তু আজকাল সাধুদের মধ্যেও নেই। বাংলার ডাকাতরা গরিব লোকেদের জন্য ছিল রবিনহুড। এরপরের ঘটনাটা ছিল দু হাজার ছয়, দক্ষিণ ভারতের একটি মন্দিরে, পরিত্যক্ত মন্দির ছিল, সেখানে একদিন রাতে তিন ব্যক্তি প্রবেশ করেন। একে একে চুরি করেন সেই মন্দিরের ছটি মূর্তি, পাচার করে দেয় বিদেশে। এবং তারপর থেকে আরো অনেক আমাদের দেশের স্ট্যাচু, ম্যানুস্ক্রিপ্ট এবং অনেক আর্টিফ্যাক্ট বিদেশে পাচার হয়েছে। আমরা অনেক কিছু নিয়ে কথা বলি, কিন্তু এই একটি জিনিস নিয়ে আমরা খুব একটা কথা বলি না। আমাদের আজকের নাটক এটা নিয়ে। আমাদের নাটকের নাম নোবেল চুরি।
দিনকাল খুব খারাপ ডাকাতের, আর নেই কোনো সম্মান। দুই গল্পে বেঁচে আছি আমরা, হায় কি অপমান। আর মানবো না তবু আমি ডাকাতদের কিং। নাম তো শোনাই হোগা, আমি গব্বর সিং।
বস তো হেভি রেগে আছে মনে হচ্ছে রে।
আরে যে জিনিস চেপে এনেছি না, বস দেখলে এখনই খুশি হয়ে যাবে।
এই কতদিন বলেছি ডাকাতরা ঝাঁপে না, ডাকাতরা লুট করে। লুট অ্যাটিটিউডটাই নেই, কাজের প্রতি নেই কোনো ভক্তি। এদের দিয়ে কি হবে ডাকাতি?
বস শোনো না, দেখো আমরা কি এনেছি।
বস, এই জিনিস তো জিনিস না, ঠাকুরের জিনিস নিয়ে এসেছি।
আবার তোরা ঠাকুরের হাত নিয়ে এসেছিস? আর কতবার বলবো ঠাকুরের হাত চাই না। আর
হাত এখন পুরো যা চুরি করেছি শুনলে পরে পাবলিক যাবে কেঁপে।
ঠাকুরের জন্য থেকে নোবেল সব দিয়েছি যে।
হ্যাঁ, নোবেল? ঠাকুর আমাকে ধরতেও পারলো না, আর নোবেল পেয়ে গেল। এই জগতে আয় সেই বেশি চায়, আচ্ছা যার বুড়ি বুড়ি।
আরে বস, আমরা তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল? আমি জানতাম, আমি জানতাম তোদের দিয়েই হবে। তবে দাও বাসন্তীকে, আজ অনেকদিন পর মাংস ভাত খাওয়া হবে আর বাসন্তীর নাচ গানও হবে।
বাসন্তী, বাসন্তী,
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
ভালোই তো করেছো মামুনি, তবে সুরটা ঠিক জায়গা মতো লাগলো না।
শুনতে ঠিক জায়গা মতো লাগলো না। আপনি কে দাদু? Just keep quiet.
মামুনি, ওই গানটিতে ছিল আমার কপিরাইট, সো বি পোলাইট।
আরে এটা কি বস? এরপর মাসে সান্টা ক্লজ।
অশিক্ষিত পিসির কবিতা পড়ে বড় হলে এই হবে।
তা দাঁড়িয়ে পড়ো, তুমি তো অনেক আগে পড়ে গেছো, হঠাৎ এই পটে কি মনে করে?
তোরা আমার নোবেল চুরি করে পালাবি? এই তো তোর ফন্ডি। দিয়েছি চব্বিশ ঘন্টায় খবর, আসছে এখনই মৌপিয়া নন্দী।
আজকে পুলিশ কোর্টের সব কটাকে বন্দি।
এই বাসন্তী, তুই না আমাদের দলে, মানুষ চিনতে এত ভুল করছি আজকাল।
বাসন্তীর অ্যাটিটিউড ঠিক লাগছে না, আমি তো কবেই বলেছি।
দুনিয়ার জিনিস ছেড়ে চুরি করার আর জিনিস পেল না। তোদেরকে যদি জেলে না ভরিয়েছি তো আমার নামও বাসন্তী নয়।
কোথায় কোথায় সে নোবেল চোর?
ওই যে ম্যাডাম, ওই যে।
দেখতে পাচ্ছেন আপনারা নোবেল চোরদের পেছন পেছন আমরা চলে এসেছি গব্বর সিং এর জায়গায়। কেমন লাগছে আপনার নোবেল কেমন লাগছে আপনার নোবেল চুরি হওয়ার পর? আমি আপনি কি ডিপ্রেসড, অ্যাংরি? প্লিজ বলুন আমাদের, নেশা হচ্ছিল।
কেমন লাগছে? লাগছে যে এই তিনটেকে কান ধরে উঠ বস করায়।
আরে দূর, পানিশমেন্ট দিতে বলিনি, কিছু বলুন। আচ্ছা আপনারাই বলুন, কি করে চুরি করলেন আপনারা ঠাকুরের নোবেল?
ওরে এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেড়ে। ওরে এক রাজার ঘরে রাত দুপুরে ডাকাত এলো তেড়ে।
সত্যি বলতে কি, ডাকাতদের কোনো দোষ নেই, আমরাই পারিনি আমাদের হেরিটেজটাকে প্রিজার্ভ করতে।
আমরা হারিয়েছি কোহিনূর।
আমরা হারিয়েছি সুলতানগঞ্জের বুদ্ধ।
আমরা হারিয়েছি নটরাজ।
আমরা হারাইছি টিপু সুলতানের তলোয়ার।
তো আমরা হারিয়েছি শাহজাহানের ওয়াইন।
আর হারিয়েছি রবীন্দ্রনাথের নোবেল।
আর কতদিন এভাবে আমরা হারাতে থাকবো আমাদের হেরিটেজ? এখনো কি আমরা সতর্ক হব না? এখনো কি আমরা প্রিজার্ভ করব না আমাদের সভ্যতা, আমাদের কালচার? আমি আপনি চলুন একসাথে গলা মেলাই।
Let's preserve
Let's preserve our
Preserve our
our
heritage.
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 তারপরে Arav and Shreya as Joy and Biru. Next performer Oishani. এরপরে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর রায়ন আয়ুষ, আর তারপরে Suniti Mukherjee as Moupia Nandi. Very well done, all of you.